একশো জিবি ক্লাউড স্টোরেজ এবং বিভিন্ন স্থানে ফ্রি হাই স্পিড ওয়াইফাই ব্যবহারের সুবিধা নিয়ে দেশীয় smartphone ব্র্যান্ড we বাজারে এনেছে এক্স টু মডেলের স্মার্টফোনটি। এই ডিভাইসটির নানা ফিচার নিয়ে RevEngine এর পক্ষ থেকে আপনাদের সাথে থাকছি আমি রেজাউল করিম। ফোনটির বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। মেটাল চ্যাসিস সমৃদ্ধ স্মার্টফোনটির ডিজাইন প্রথম দেখাতেই যে কাউকে মুগ্ধ করবে। এছাড়াও এর ডিসপ্লে পাঁচ ইঞ্চি হওয়ায় স্মার্টফোনটি বেশ হ্যান্ডি। এর সামনের দিকের উপরের অংশ রয়েছে একটি notification light, front camera, light sensor এবং ইয়ারপিস। স্মার্টফোনটিতে ক্যাপাসিটিভ টাচ বাটনের পরিবর্তে ব্যবহার করা হয়েছে অন স্ক্রিন নেভিগেশন বাটন। এর উপরের অংশে আছে তিন দশমিক পাঁচ মিলিমিটার অডিও জ্যাক এবং একটি ইনফ্রারেড রে অ্যামিটার। নিচের অংশে আছে ইউএসবি পোর্ট এবং স্পিকার গ্রিল। এছাড়া ডান দিকে থাকছে ভলিউম বাটন ও পাওয়ার বাটন এবং বাম দিকে থাকছে সিম কার্ড ও মেমোরি কার্ড স্লট। ফোনের পেছনে আছে ক্যামেরা ও ফ্ল্যাশ লাইট। স্মার্টফোনটিতে ব্যবহার করা হয়েছে পাঁচ ইঞ্চি হাই ডেফিনেশন আইপিএস ডিসপ্লে, যা নিরাপত্তায় ব্যবহার করা হয়েছে ড্রাগন টেল গ্লাস। বারোশো আশি ইন্টু সাতশো বিশ পিক্সেল রেজুলেশন সমৃদ্ধ ডিসপ্লেটির পিক্সেল ডেন্সিটি দুশো চুরানব্বই পিপিআই। এটি পাঁচ আঙ্গুল পর্যন্ত মাল্টিটাচ সাপোর্টেড। ডিসপ্লেটি বেশ শার্প এবং এর ভিউইং অ্যাঙ্গেলও যথেষ্ট ভালো। ডিসপ্লে রেসপন্সও অনেক ভালো। স্মার্টফোনটিতে থাকছে one point three gigahertz quad core A R M Cortex A fifty three processor, MediaTek six seven three five chipset, আছে তিন গিগাবাইট র্যাম এবং বত্রিশ গিগাবাইট স্টোরেজ ক্যাপাসিটি ও একশো আঠাশ গিগাবাইট পর্যন্ত মেমোরি কার্ড ব্যবহারের সুবিধা। We X two এ ব্যবহার করা হয়েছে Mali T seven twenty M P two G P U. ফোনটিতে আট মেগাপিক্সেল অটোফোকাস রিয়ার ক্যামেরা ব্যবহার করা হয়েছে, তবে এই ক্যামেরায় অটোফোকাসের জন্য একটু বেশি সময় নিয়েছে। এটি এই ফোনটির একটি ড্রব্যাক বলে আমার কাছে মনে হয়েছে। ক্যামেরা কোয়ালিটি খুব একটা ভালো না হলেও কাজ চালিয়ে নেওয়ার মতো, তবে এর পাঁচ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরার অনেক ভালো আউটপুট দিয়েছে। অনেকেই নানা ধরনের বেঞ্চমার্কিং টুলের ফলাফলের উপর ভিত্তি করে স্মার্টফোনের পারফরমেন্স বিবেচনা করে থাকেন। এই ডিভাইসটি আনটুটুতে স্কোর করেছে চৌত্রিশ হাজার দুইশো ছেচল্লিশ, নেনামার্ক টুতে এর স্কোর ছিল পঞ্চান্ন দশমিক আট এফপিএস, যা সত্যিকার অর্থেই চমৎকার ছিল। স্মার্টফোনটির অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড সিক্স মার্শম্যালো। এছাড়াও ওটি এর মাধ্যমে আপডেটের সুযোগও রাখা হয়েছে। ফোনটিতে অপারেটিং সিস্টেমে অন্য কোনো বাড়তি লেয়ার না দেওয়ায় আমি স্টক রম ব্যবহার করার মজা পেয়েছি এই ডিভাইসটিতে। অন্যান্য ফিচারের সাথে ডিভাইসটিতে থাকছে accelerometer sensor, proximity sensor, light sensor. স্মার্টফোনটিতে ছোট কিছু এইচডি গেমের পাশাপাশি মিডিয়াম আকারের গেমগুলো খেলে দেখা হয়েছে। এতে বিনা বাধায় গেমগুলো ভালোই খেলতে পেরেছি। তবে আপনি যদি Modern Combat five, Asphalt Xtreme সহ এই পর্যায়ের অন্যান্য গেমগুলো খেলতে চান, তবে ফুল গ্রাফিক্স সেটিংসে হালকা ল্যাগের সম্মুখীন হতে পারেন। আকর্ষণীয় ডিজাইনের স্মার্টফোনটিতে আছে দুই হাজার চারশো পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, যা একবার ফুল চার্জ দিলে আপনি একদিন বড়জোর দেড় দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। ডিভাইসটির নানা দিকের পাশাপাশি আরেকটি জিনিস আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই ডিভাইসটির দেশের বাজারে পাওয়া যাচ্ছে বারো হাজার নয়শো নব্বই টাকায়।
এই ছিল ওই স্মার্টফোনের এক্স টু ডিভাইসটির যাবতীয় খুঁটিনাটি সব তথ্য। পরবর্তীতে নতুন নতুন স্মার্টফোনের আরও রিভিউ পেতে সঙ্গে থাকুন RevEngine-এর।